ও স্টেজে দাঁড়িয়ে কৃষ্ণকে লুচ্চা বলেছে। আপনারা হিন্দু জাতি, সনাতন জাতি যারা আছেন, যেখানে ওকে পাবেন, ও গানের নামবে, গানের আসরে যদি পারেন ওইখানে বসে করে বানান দেবেন, আর যদি না হয় এই মেয়ে ছেলেরা ঝাঁটা ধরে পিটাতে পিটাতে জল ঝাপা করে দেবেন। ও 1.5 টাকার বাউল শিল্পী। আরো দুঃখের বিষয়, আমি ছোট আবুল সরকারকে ফোন করেছি, সে কেটে দিচ্ছে। সে বললেন যে সে আমার সমিতির আওতাভুক্ত না। মানে বোঝা গেল একই আতালের গরু সবগুলো। ওরা আমাদের ধর্মের গান গেয়ে বেঁচে পেটের ভাত জোটায়, কিন্তু যখনই কৃষ্ণ নিন্দা করছে, তাকে যখন জিজ্ঞাসা করেছি তার সমিতির ভুক্ত নয়, সে সেটা প্রকাশ করেছে। আমি লতিফ সরকারকে ফোন করেছি, সে একবার শুধু বলছে তাহলে কি মাপ চাইয়ে দেবো, এইটুক বলার পরে আর আমাকে ফোনও করেনি, আজ পর্যন্ত কথা বলেনি। কিন্তু কোন স্টেজে সনাতন ধর্মের গান যেন এ সমস্ত বাউলরা না গায়, তোদের ভাত জুটবে না। আমি বাংলাদেশের মধ্যে একজন সাধক ভেবেছিলাম ছোট আবুল সরকারকে, ভেবেছিলাম হয়তো তিনি এর একটা প্রতিকার করবে, কিন্তু দেখলাম ছোট আবুল সরকার তিনিও ওই যে মানে গোপনে পাল দেওয়া লোক। কারণ তিনি তো স্টেজে দাঁড়িয়ে বলতে পারত সনাতন ধর্মের বিরুদ্ধে যে কথাটা বলছে, ভগবান কৃষ্ণ নিন্দাকারীকে তিনি তো একটা কথা বলতে পারত। আজকে যদি বাউল সম্প্রদায় সম্বন্ধে কোনো কথা বলা হয় তিনি লাফাবে। শরীয়ত সরকারকে যখন ইসলামের বিরুদ্ধে কথা বলে, তাকে যখন হাজত খাটিয়েছিল, বাউলরা সবাই এক হয়ে গেছিল। সেদিনে এক হতে পারলে আজকে সনাতন ধর্মের কৃষ্ণকে খারাপ ভাষায় বকা দিল শিবালী সরকার, ওই চামড়া ব্যবসায়ী, ওই ঘোর বিবাহ বসা নারী, যার চরিত্রের কোনো ঠিক নাই, সে যদি এত বড় কথা আমার ভগবান কৃষ্ণ সম্বন্ধে ধৃষ্টতা প্রকাশ করতে পারে, আর যদি আপনারা বাউল হয়ে সেই শাহ আলম সরকারি হোক আর বাংলাদেশে যে সরকারি হোক, আর একটা আছে বাংলাদেশে সনাতন ধর্মে জন্মগ্রহণ করে, সে বাউল গান গেয়ে বেড়ায় সুনীল কর্মকার, তার কানে কি কথা যায় নাই? চোখে নাই না দেখলো, কানে কি শোনে নাই? এ কথা কি তিনি দেখেনি? একটা প্রতিকার করেনি, একটা প্রতিকার করেনি। কাদেরকে নিয়ে কথা বলবো? কৃষ্ণ নিন্দা যারা সহে, আপনাদেরকে আমি বলে দিচ্ছি, আমি ভয় পেয়ে কথা বলছি না। শিপালি সরকার যদি কোনোদিন কোন স্টেজে জিথায় পাবো, ওকে বুঝিয়ে দেবো কৃষ্ণ কি জিনিস। ওর মতো চরিত্রহীনা নারী কৃষ্ণ সম্বন্ধে কি বুঝতে পারে? এটা আমার ধর্মীয় আঘাত, অনুভূতিতে আঘাত দিয়েছে। ওর মতো দেহ ব্যবসায়ী নারী যে 50 টাকা হলে তার দেহ উপভোগ করতে পারে মানুষে, আর সে আমার কৃষ্ণ সম্বন্ধে এত বড় ধৃষ্টতা কথা বলে।
এটা সব সময় জেনে রাখবেন, শুধু অহিন্দু আর হিন্দু নয়, বাংলাদেশ সরকার আইন প্রণয়ন করেছে, যদি কোনো ধর্মের দিকে কেউ আঘাত করে তার বিরুদ্ধে আমরা কমপ্লেন করলে আমরা তার বিচার পাবো। আপনারা যদি কেউ কোনো সনাতন ধর্ম সম্বন্ধে আপনারা কোনো ধর্মের নিন্দা করবেন না, এটা আপনাদের দোহাই ধর্মের। আমাদের কোনো ধর্মের নিন্দা করার কোনো শিক্ষা নেই, করবেন না। কিন্তু নিজের ধর্মকে যদি কেউ আঙুল তুলে কথা বলে তাকে ছাড়বো না। কি পারবেন না? অর্জুন বলছে, আমার এই কুলক্ষয় যুদ্ধে আমার গঙ্গা স্নান না করলে হবে না। আজকে ভগবান কৃষ্ণকে নিয়ে কৃষ্ণকে বলছে, অশাখা চলো আমি একটু গঙ্গা স্নান করতে যাব। যার চরণে কোটি গঙ্গা বিরাজমান রয়। কার চরণে? ভগবান কৃষ্ণের চরণে কোটি গঙ্গা না? কোটি গঙ্গা, এরকম কোটি গঙ্গা যার চরণ স্পর্শ করলে প্রকাশ পায়, সেই ভগবান কৃষ্ণকে বলছে, সখা চলো আমরা একটু গঙ্গা স্নান করতে যাব। বলছি কেন গো সখা? বলছি আমি এই যে কুলক্ষয় যুদ্ধ করেছি, এই কুলক্ষয় যুদ্ধে আমার পাপ হয়েছে, পাপ মুক্ত হলে একটু গঙ্গা স্নান করতে হবে। ভগবান মৌন রইলেন। অর্জুন, আমি তোমাকে এভাবে বুঝাবো না, আমি কে তুমি আমাকে এখনো চিনতে পারোনি। আমাকে চিনতে হলে তোমাকে আমি একটা মাধ্যম দিয়ে চিনাবো, চলো আজকে। কথোপকথন করতে করতে বেলাটা একটু অবসান হয়ে গেছে, বেলি অবসান হয়ে গেছে, মানে বিকাল বেলা পড়ে গেছে। তো গঙ্গায় যেতে যেতে একটু রাত হয়ে যাবে, রথে করে যাবে তো। ভগবান ইচ্ছা করলে নিমিষের মধ্যে নিতে পারতো। এই যে আবার কেউ বলবে তোমার ভগবানের ক্ষমতাতে তাড়াতাড়ি নিতে পারলো না কেন? ভগবান ইচ্ছা করলে নিমিষের মাঝে অর্জুনকে গঙ্গা স্নান করিয়ে আনতে পারতো। কিন্তু ভগবান যদি বলতো গঙ্গা তুমি এখানে আসো, গঙ্গার বাধ্য ওখানে আসার। কিন্তু অর্জুনকে শিক্ষা দেওয়ার নিমিত্তে ভগবান চতুরতা আশ্রয় করলেন, অর্জুন তোমাকে একটু শিক্ষা দেব। কি? গঙ্গা স্নানে যেতে যেতে পথমধ্যে গিয়ে রাত হয়ে গেছে। রাত হয়েছে, একটা শ্মশানের পাশে গিয়ে রথখানা দাঁড় করিয়ে ভগবান কৃষ্ণ আর অর্জুন বসে আছে। ভগবান কৃষ্ণ বলছে, অর্জুন এখন তো রাত হয়ে গেছে। ভগবানের আবার রাত দিন আছে নাকি? পারে না, তথাপি জীবকে শিক্ষার জন্য বলছে আজকে এই শ্মশানের এখানেই অবস্থান করি।
অর্জুন বলছে আচ্ছা সখা তাই হোক, কিন্তু ভগবানের অপ্রাকৃত লীলায় একটা লোক মারা গেছে। তো তৎকালীন সময় মহামারী হতো না? আপনাদের সময় কি মহামারী হয়েছে না? যারা বৃদ্ধ আছেন, কলেরা হতো তাই না? এখন ডায়রিয়া হয়েছে, কলেরা এখন ডায়রিয়া হয়ে গেছে। আগে হইতো কলেরা, মানে বেশি মরলে কলেরা হইতো, আর এখন কম মরে তো পায়খানা হলে হসপিটালে ভর্তি করে, এখন আর মরে না, এখন ডায়রিয়া হয়েছে। তো এইবার মহামারীতে একজন লোক মারা গেছে, তো পোড়াবার জন্য শ্মশানে নিয়ে আসতে মাত্র দুইজন ব্যক্তি, দুইজন একটা লাশ নিয়ে আসছে। কিন্তু অদূরে ভগবান কৃষ্ণ আর অর্জুন ওই রথের পরে বসে আছে। ওই ব্যক্তি দুটো দেখে এখন সব এনেছে, লাকড়ি টাকড়ি সবই গোছানো হয়েছে, কিন্তু দেশলাই আনেনি, মানে মেজবাতি আনেনি, আগুন আনেনি। এখন একজন বলছে ভাই সবই তো আনছি, কিন্তু এই মরা দাহন করতে হলে যে আগুনের প্রয়োজন, আগুন তো আনি না। ও আগুন আনোনি? এখন বলছে তো তুই থাক আমি যাই। বলছে ভাই এই মরা নিয়ে বসে আমি একা থাকতে পারবো না। বলছি তো তুই থাক আমি যাই। বলছি আমিও তো পারবো না, একটা মরা নিয়ে একা থাকা যায়? পারে, কিন্তু সবাই তো পারে না। একজন বলছে ভাই তুই এক কাজ কর, মরা এখানে থাকুক, আমরা দুইজন গিয়ে আগুন নিয়ে এসে তারপরে মরা দাহন করি। তা যখনই দুইজন চলে গেছে, ইতিমধ্যে একটা ক্ষুধার্ত শৃগাল এসেছে। ক্ষুধার্ত শৃগাল আজকে অনেকদিন কিছু খেতে পায় না, বালুর চর দিয়ে ঘোরাঘুরি করেও কিছু খেতে পায়নি। ওই ক্ষুধার্ত শৃগালটা দূর হতে মরাটাকে দর্শন করে খুব আনন্দ পেয়েছে। আহা, এতদিন পরে একটা মরার সন্ধানে পেয়েছি, আজ আমি দৌড়ে গিয়ে খেয়ে আমার ক্ষুধাটাকে নিবৃত করব। মরাটা খুব সুঠাম দেহ, সুন্দর দেহ, এটাকে খেলে আমার সমস্ত ক্ষুধা নিবৃত হয়ে যাবে। এদিক ওদিক তাকাচ্ছে, কেউকে দেখে না। বলছে বাস, আমার স্বজাতি ভাইদেরকেও কাউকে দেখছি না, তাহলে মরাটা একটু খাবো। পশুকুলে জন্ম শৃগাল, মরা যখনই খেতে গিয়েছে মনে মনে ভেবেছে, আহা এই মরাটার আগে মুখ থেকে একটু মাংস খাবো, কেননা আমি তো পশুকুলে জন্ম, তো মনুষ্যকুলে জন্ম, ও না ওই বদন দিয়ে কত হরিনাম করেছে, আমি সর্ব আগ্রে ওই হরিনাম করা বদনখানা আমি আস্বাদন করব।
যখন এই নাসিকা দিয়ে ওই মুখের কাছে নাকটা নিয়েছে, শৃগাল দেখতে পায় ওই মনুষ্য জীবনে কোনোদিন হরিনাম করেনি। শৃগাল মুখটা ফিরিয়ে মনে মনে চিন্তা করছে, তাই তো হরিনাম করেনি, কোনো দুঃখ নেই, দেখিও কোনোদিন হরিনাম শ্রবণ করেছে কিনা। শৃগাল ওই মৃত ব্যক্তির কর্ণের কাছে নাসিকা দিয়ে ঘ্রাণ নিচ্ছে। শৃগাল দেখতে পায় ওই পাষণ্ড কোনোদিন মধুমাখা হরিনাম শ্রবণ করেনি। যা ওই দুটো চোখ আছে, আর কিছু খাবো না, ওর চোখটা একটু খাই। যখন ওই চোখের কাছে নাসিকা নেছে, দেখতে পায় এই চোখ দিয়ে জীবনে কোনোদিন ভগবানের বদন দর্শন করেনি, চরণ দর্শন করেনি। ও ভাবছি যাক আমি ওই হাত দুটো একটু খাই। যখন হাতের কাছে নাসিকা নিয়েছে, শৃগাল দেখতে পায় জীবনে কোনোদিন এই হাত দিয়ে দুটো তুলসী আমার ভগবানের চরণে কোনোদিন দেয়নি, কোনোদিন দুটো তুলসী আমার ভগবানের চরণেও দেয়নি। মনে মনে ভেবেছে যাক ওই পা দিয়ে হেঁটে কোনো তীর্থ পর্যটন করেছে কিনা, আমি একটু পা থেকে মাংস খাই। যখন পা থেকে খেতে গিয়েছে, পায়ে ঘ্রাণ নিয়ে দেখে ওর দ্বারা জীবনে কোনোদিন কোনো তীর্থে পদার্পণ করেনি, কোনোদিন হেঁটে কোনো তীর্থে যায়নি।
হরিবল হরিবল।
ফিরিয়ে এসেছে। শিয়াল মনে মনে চিন্তা করছে, তাই তো কোনো গুণ না থাকুক, শুনেছি এ জীবনে যার কোনো কিছু নাই, যদি একবারও কোনো সাধু সঙ্গ থাকে তাহলে তাকে গ্রহণ করা যাবে। শৃগাল এই বুকের উপরে গিয়ে শুকতেছে যে যদি কোনোদিন কোনো সাধু রঙ্গ যদি পরশ করে থাকে, যদি বুকে মিশিয়ে থাকে, তাহলে বুক থেকে আমি একটু মাংস খাবো। শৃগাল যখনই বুকের কাছে নাসিকা নেচে দেখতে পায় ও জীবনে কোনোদিন কোনো সাধুগুরু বৈষ্ণবকে বক্ষে জড়িয়ে ধরেনি, জীবনে কোনোদিন কোনো সাধুগুরু বৈষ্ণবকে বক্ষে জড়িয়ে ধরেনি।
মস্তকের কাছে ঘ্রাণ নিয়ে দেখে এই মস্তকখানা কোনোদিন কোন সাধুগুরু বৈষ্ণবের চরণে অবনত মস্তকে কোনোদিন প্রণাম করেনি। শৃগাল একা একা বলছে, ওরে পাপিষ্ট, জীবনে যার কোনো জায়গা জায়গা থাকে না, তার একমাত্র বৈষ্ণবের চরণ যদি পড়ে তাহলে সেই জায়গা মহাতীর্থ হয়ে যায়। আমার ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, ওরে কোন কুলে ঠাই নাই রে যা, ওরে আমি পারে করিব তারে, আমি পার করিব তারে। জীবনে যদি সে একদিন আমার ভক্তের সঙ্গ করে,
মনরে কোন কুলেতে ঠাই নাই রে যা,
ওরে আমি পার করিব তারে,
ওই আমি পারে করিব তারে।
জীবনে যদি সে একদিন আমার ভক্তের সঙ্গ করে,
জীবনে সে
যদি একদিন
যদি একদিন আমার ভক্ত সঙ্গ করে রে,
অবুঝ মনরে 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 আমার
অবুঝ মন মনরে মনরে আমার,
আমার আর কোন কুলে ওরে ঠাই নাই রে যা। ও আমি পার করিব, আমি পার করিব তারে। ওরে জীবনে যদি সে একদিন রে ওরে আমার ভক্তের সঙ্গ, ভক্তের সঙ্গ করে,
কোন কুলে
ঠাই নাই রে যার,
ঠাই নাই রে যা,
আমি পার করিব তারে।
ওই আমি পার করে দেই তারে।
জীবনে যদি সে একদিন,
জীবনে সে একদিন ভক্ত সঙ্গ করে রে।
যদি সে একদিন কৃষ্ণ ভক্ত সঙ্গ করে, বিশ্ব জগতে যার কোনো কিছু নেই, কোনো সাধন ভজন নাই, জীবনে যদি কোনো সাধন ভজন নাও থাকে, যদি জীবনে একদিন কোনো শুদ্ধ ভক্তের পরশ করা যায়, শুদ্ধ ভক্তের অঙ্গে যদি দেহখানা, ওই শুদ্ধ ভক্তের চরণে যদি দেহখানা সমর্পণ করা যায়,
গৌরা
শুদ্ধ ভক্তের চরণধুলি কোটি গঙ্গার সম। 1 কোটি বার গঙ্গা স্নান করলে যা হয়, একজন শুদ্ধ কৃষ্ণ ভক্তের চরণধুলি অঙ্গে মাখলে জগতে তাই হয়।
1 কোটি গঙ্গা স্নান, 1 কোটি বার গঙ্গা স্নান করলে জীবনে যা হবে, আর একদিন জীবনে একবার শুদ্ধ চিত্তে অহংকার অভিমানকে পরিত্যাগ করে যদি শুদ্ধ কৃষ্ণ ভক্তের চরণে কেউ আত্মসমর্পিত চিত্ত করতে পারে। হঠাৎ করে আর একটা শৃগাল এসেছে, ওই শৃগালটা চলে যাচ্ছে, না খেয়ে চলে যাচ্ছে। আর এক শৃগাল বলছে, ভাই কিরে এত সুন্দর খাবার পেয়ে না খেয়ে চলে যাচ্ছিস? বলছে ওই পাপিষ্ট অঙ্গ খাওয়া যাচ্ছে না। বলছে কেন? বলছে ওই পাপিষ্টের অঙ্গ খাবো কি করে, ওর কোনো জায়গায় হরি নাম নেই, কোনো জায়গায় কোনোদিন জীবনে ভক্ত সঙ্গ নেই, হাতে কোনোদিন সৎ কাজে কোনো দান করেনি, ভগবানের চরণে কোনোদিন তুলসী দেয়নি, সৎ কাজে কোনোদিন দানও করেনি, ওর দেহ খাওয়া যাচ্ছে না। তো যে চিগালটা পরে আসছে বলছে কেমন পাপি রে? বলছে ওর কোনো জায়গায় কৃষ্ণগন্ধ নেই। বলছে অর্জুনের চেয়েও কি পাপি? কথাটা ভালো করে খেয়াল রাখবেন। শৃগাল বলছে অর্জুনের চেয়ে কি পাপি? ওই কথা অর্জুন শুনতে পাচ্ছে। আমার নাম বলছি কেন শৃগালে? বলছি কেন ভাই? বলছি আরে এ তো কোনোদিন কৃষ্ণ নাম করেনি, এর কথা বাদ দাও। যার রথের সারথি সাক্ষাৎ ভগবান কৃষ্ণ থাকিতে কোটি গঙ্গা যার পদনখলে থাকে, সেই অর্জুন যায় গঙ্গা স্নান করিবারে, ইহার মতো পাপিষ্ঠ আর পৃথিবীতে হতে পারে না।
কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
কথাটা বোঝা যাচ্ছে তো?
কৃষ্ণ।
কত বড় কথা শ্রীকাল বলেছে, যার রথের সারথি ভগবান কৃষ্ণ, আর সেই কৃষ্ণ রথের সারথি থাকা কৃষ্ণকে পরিত্যাগ করে যে গঙ্গা স্নানে যায় তার চেয়ে পাপিষ্ঠ হতে পারে? তাই অর্জুন হচ্ছে বড় পাপী। অর্জুন মনে মনে চিন্তা করলেন, আহা আমি না কত বড় ভুল করেছি। তখনই অর্জুন রথ থেকে নেমে কৃষ্ণকে বলছে, তুমি একটু নামো। কৃষ্ণ নেমেছে, দুখানা চরণ জড়িয়ে ধরেছে। প্রভু, আমি তোমাকে এতদিনে চিনতে পারিনি, ওই শৃগাল হয়ে পশুকুলে জন্মগ্রহণ করে তোমাকে শৃগাল চিনল, আমি তোমার সখা হয়েও তোমাকে আমি চিনতে পারিনি, আমাকে ক্ষমা করো। তো যারা মনুষ্যকুলে জন্মগ্রহণ করে অর্জুন কৃষ্ণকে চিনতে পারেনি, আর এই আমাদের কুলাঙ্গাররা কিছু কৃষ্ণ সম্বন্ধে বাজে মন্তব্য করে সনাতন ধর্মে জন্মগ্রহণ করে। আরে অহিন্দুরা করে করুক, তোমরা হিন্দুরা বলো কি করে? এই যে হিন্দুদের মধ্যে কিছু কুলাঙ্গার আছে, নিজের বাবার জন্মে ঠিক নাই, ওরা আবার কৃষ্ণ নিন্দা করে করে জগৎ ভাষায় কৃষ্ণ সম্বন্ধে বাজে মন্তব্য করে। ওগুলো আমার সামনে পেলে পারচটি খুলে পিটাতে পিটাতে মুখ বাঁকা বানিয়ে দেবো। একটা চরিত্রহীনা বাংলাদেশে, আপনাদেরকে বলে দিচ্ছি, যদিও কোনো জায়গায় পান ওরে পাড়াতে পাড়াতে নারী বাইর করে দেবেন। সে হচ্ছে বাংলাদেশের বুকে একজন দেহ ব্যবসায়ী নারী, ও আবার বাউল গান শিখছে, সে হচ্ছে শিবালী সরকার। ও আমার কৃষ্ণকে লুচ্চা বলেছে, ও স্টেজে দাঁড়িয়ে কৃষ্ণকে লুচ্চা বলেছে। আপনারা হিন্দু জাতি, সনাতন জাতি যারা আছেন, যেখানে ওকে পাবেন, ও গানের নামবে, গানের আসরে যদি পারেন ওইখানে বসে করে বানান দেবেন, আর যদি না হয় এই মেয়ে ছেলেরা ঝাঁটা ধরে পিটাতে পিটাতে জল ঝাপা করে দেবেন। ও 1.5 টাকার বাউল শিল্পী। আরো দুঃখের বিষয়, আমি ছোট আবুল সরকারকে ফোন করেছি, সে কেটে দিচ্ছে। সে বললেন যে সে আমার সমিতির আওতাভুক্ত না, মানে বোঝা গেল একই আতালের গরু সবগুলো। ওরা আমাদের ধর্মের গান গেয়ে বেঁচে পেটের ভাত জোটায়, কিন্তু যখনই কৃষ্ণ নিন্দা করছে, তাকে যখন জিজ্ঞাসা করেছি তার সমিতির ভুক্ত নয়, সে সেটা প্রকাশ করেছে। আমি লতিফ সরকারকে ফোন করেছি, সে একবার শুধু বলছে তাহলে কি মাপ চাইয়ে দেবো, এইটুক বলার পরে আর আমাকে ফোনও করেনি, আজ পর্যন্ত কথা বলেনি। কিন্তু কোন স্টেজে সনাতন ধর্মের গান যেন এ সমস্ত বাউলরা না গায়, তোদের ভাত জুটবে না।
আমি বাংলাদেশের মধ্যে একজন সাধক ভেবেছিলাম ছোট আবুল সরকারকে, ভেবেছিলাম হয়তো তিনি এর একটা প্রতিকার করবে, কিন্তু দেখলাম ছোট আবুল সরকার তিনিও ওই যে মানে গোপনে পাল দেওয়া লোক। কারণ তিনি তো স্টেজে দাঁড়িয়ে বলতে পারত সনাতন ধর্মের বিরুদ্ধে যে কথাটা বলছে, ভগবান কৃষ্ণ নিন্দাকারীকে তিনি তো একটা কথা বলতে পারত। আজকে যদি বাউল সম্প্রদায় সম্বন্ধে কোনো কথা বলা হয় তিনি উলাফ হবে। শরীয়ত সরকারকে যখন ইসলামের বিরুদ্ধে কথা বলে, তাকে যখন হাজত খাটিয়েছিল, বাউলরা সবাই এক হয়ে গেছিল। সেদিনে এক হতে পারলে আজকে সনাতন ধর্মের কৃষ্ণকে খারাপ ভাষায় বকা দিল শিবালী সরকার, ওই চামড়া ব্যবসায়ী, ওই ঘন বিবাহ বসা নারী, যার চরিত্রের কোনো ঠিক নাই, সে যদি এত বড় কথা আমার ভগবান কৃষ্ণ সম্বন্ধে ধৃষ্টতা প্রকাশ করতে পারে, আর যদি আপনারা বাউল হয়ে সেই শাহ আলম সরকারি হোক আর বাংলাদেশে যে সরকারি হোক, আর একটা আছে বাংলাদেশে সনাতন ধর্মে জন্মগ্রহণ করে, সে বাউল গান গেয়ে বেড়ায় সুনীল কর্মকার, তার কানে কি কথা যায় নাই? চোখে নাই না দেখলো, কানে কি শোনে নাই? এ কথা কি তিনি দেখেনি? একটা প্রতিকার করেনি, একটা প্রতিকার করেনি। কাদেরকে নিয়ে কথা বলবো? কৃষ্ণ নিন্দা যারা সহে, আপনাদেরকে আমি বলে দিচ্ছি, আমি ভয় পেয়ে কথা বলছি না। শিপালি সরকার যদি কোনোদিন কোন স্টেজে জিথায় পাবো, ওকে বুঝিয়ে দেবো কৃষ্ণ কি জিনিস। ওর মতো চরিত্রহীনা নারী কৃষ্ণ সম্বন্ধে কি বুঝতে পারে? এটা আমার ধর্মীয় আঘাত, অনুভূতিতে আঘাত দিয়েছে। ওর মতো দেহ ব্যবসায়ী নারী যে 50 টাকা হলে তার দেহ উপভোগ করতে পারে মানুষে, আর সে আমার কৃষ্ণ সম্বন্ধে এত বড় ধৃষ্টতা কথা বলে। এটা সব সময় জেনে রাখবেন, শুধু অহিন্দু আর হিন্দু নয়, বাংলাদেশ সরকার আইন প্রণয়ন করেছে, যদি কোনো ধর্মের দিকে কেউ আঘাত করে তার বিরুদ্ধে আমরা কমপ্লেন করলে আমরা তার বিচার পাবো। আপনারা যদি কেউ কোনো সনাতন ধর্ম সম্বন্ধে আপনারা কোনো ধর্মের নিন্দা করবেন না, এটা আপনাদের দোহাই ধর্মের। আমাদের কোনো ধর্মের নিন্দা করার কোনো শিক্ষা নেই, করবেন না। কিন্তু নিজের ধর্মকে যদি কেউ আঙুল তুলে কথা বলে তাকে ছাড়বো না। কি পারবেন না? কথা বলেন না কেন? কি চুপ হয়ে গেছেন কেন? ঘুমাই পড়ছেন নাকি? না চামড়া মোটা হয়ে গেছে? চামড়া মোটা হয়ে আর কতকাল ঘুমিয়ে থাকবেন? জেগে উঠুন। কৃষ্ণ নিন্দাকারীকে কখনো ক্ষমা করব না, কোনদিন নাই। দেহে যত সময় রক্ত আছে কৃষ্ণ নিন্দাকারী শুয়োরের মুখ দেখা যাবে, কৃষ্ণ নিন্দাকারীর মুখ দেখা যাবে না। ও শুয়োরের চেয়ে খারাপ।
এজন্য বলতে চাই, সনাতন ধর্মে জন্মগ্রহণ করেও যারা কৃষ্ণ নিন্দা করবেন, বুঝে শুনে করবেন, সাবধান, আপনার মুখে যেন কোনোদিন কৃষ্ণ নিন্দা না হয়। কি কষ্ট পেয়েছেন?